এই মুহূর্তে স্টেশনের দিকে রওনা দিলাম। এখন ট্রেন জার্নি করব, অনেকদিন পরে ট্রেন জার্নি করতেছি। তো আজকে ট্রেন জার্নিটা নিশ্চয়ই অনেক মজার হবে আর অ্যাডভেঞ্চার হবে। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। ট্রেনে যাওয়ার জন্য এই মুহূর্তে রিক্সায় উঠেছি। আর আজকে প্রচণ্ড প্রচণ্ড খর রৌদ্রতাপ। সামনে আছে এটা জান্নাতুল মাওয়া কবরস্থান। এই কবরস্থানটা অনেক বড় আর প্রচুর, আজ 2-3 দিন বেশ ভালো গরম পড়ছে। আর এটা মাছের বাজার, এখানে বিভিন্ন ধরনের পাইকারি মাছ পাওয়া যায়। এখান থেকে সারা বাংলাদেশেই প্রচুর পরিমাণে মাছ নিয়ে যায়, বিশেষ করে ঢাকার দিকে। আর এখানে চাষের মাছ বেশি পাওয়া যায়, ইলিশ মাছটা কম পাওয়া যায়, বিশেষ করে পাঙাশ, রুই, তারপরে মৃগেল, এই ধরনের মাছ কিন্তু এখানে বেশি পাওয়া যায়। সকাল থেকেই এই জায়গাটা কর্মময় হয়ে ওঠে। এই মুহূর্তে আমরা রেল স্টেশনে চলে আসছি। এটা নতুন রেল করতেছে, যেহেতু এই সাইডে পুরাতন রেল স্টেশন সেগুলো আছে, আর এদিকে নতুন করছে। আর এখানে এই মুহূর্তে ট্রেন আসবে, এই জন্য অনেক গাড়ি কিন্তু এখানে সারি সারি লাগানো রয়েছে। আমরা এই মুহূর্তে স্টেশনে ঢুকে যাচ্ছি। এখনো ট্রেন আসে নাই, অনেকে এসে এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। ট্রেন এখনই চলে আসবে, এখানে টিকিট নিতে হবে। আমি যেহেতু চলে আসছি, টিকিট নিতে পারি নাই অনলাইনে, তো স্ট্যান্ডিং টিকিট নিতে হবে। রেল লাইনটা বেশ বড়, অনেক আগে থেকে রেল লাইনটা, এবং প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। তো আগে টিকিট নিই। এই তো চলে আসছে সেই বহু কাঙ্ক্ষিত ট্রেন। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। ট্রেনের জার্নিটা আসলেই অনেক মজার। এই তো সেই চলে আসছে ট্রেন। ট্রেনের নামটা হলো কপোতাক্ষ। প্রচুর মানুষ এখানে, স্ট্যান্ডিং টিকিটে আমার মতো অনেকেই উঠছে। আমরা সব জায়গা মানুষ। ট্রেনে ওঠার একটা সুবিধা হলো এক ট্রেনে অনেক মানুষ ওঠা যায়। ট্রেনে এত মানুষ, কিন্তু তারপরেও নাকি সরকার প্রতি বছর ভর্তুকি দেয়। কিভাবে দেয় বুঝি না। অথচ টিকিট কাটতে গেলে টিকিট পাওয়া যায় না 7 দিন আগ থেকে।
ট্রেন জার্নির সবথেকে মজার বিষয় হলো বাইরের প্রকৃতি খুব সুন্দরভাবে দেখা যায়। মাঝে মাঝে বাচ্চারা এইগুলো দেখতে খুব পছন্দ করে। তাছাড়া যারা শহরে থাকে তারা বিভিন্ন গাছপালা, মাঠ, গাছপালা দেখতে পছন্দ করে। ট্রেন জার্নির আর একটা মজা হলো আপনি ইচ্ছা করলে ট্রেনের মধ্যে ঘুরে বেড়াতে পারবেন। বিভিন্ন ধরনের খাবার যেমন বাদাম, চানাচুর, তিলে খাজা, বনরুটি, কলা, সব ধরনের খাবার এখানে পাবেন। আসলে আমার জার্নিটা শুরু হয়েছিল সকালবেলা। একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রাকৃতিক সৌন্দর্যে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। গ্রামের পথ ধরে আস্তে আস্তে যেতে যেতে আরেকটি রেল স্টেশনে পৌঁছে গেলাম। এই স্টেশনটি কুষ্টিয়ার মিরপুরে। এর সাথে সাথেই সেই বিখ্যাত ব্রিটিশ আমলের হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে পার হতে শুরু করলাম। এই ব্রিজটি আমরা বেশিরভাগই দেখি, সামনে যে ব্রিজটি দেখছেন ওখান থেকেই দেখতে পাই, কারণ আমরা বেশিরভাগই জার্নি করি বাসে। বাসে জার্নি করার ফলে এই হার্ডিঞ্জ ব্রিজে এ পর্যন্ত আমার ওঠা হয়নি। এবারই প্রথম আমি হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে কোথাও একটা যাচ্ছি। তাছাড়া হার্ডিঞ্জ ব্রিজ পার হয়েই আরও একটি স্টেশনে পৌঁছালাম। সেখানেও প্রচুর মানুষ। যেতে যেতে আমার দুই বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমার যে দুই বড় ভাইয়ের সাথে দেখা হলো, সেই দুই ভাই খুবই ভালো মনের মানুষ। তারা সব সময় হাসি মুখে কথা বলে। আমারও খুব ভালো লেগেছে তাদের সাথে ট্রেন জার্নি করতে পেরে। আপনি যখন খুব দূরের পথ একা একা যাবেন, একটা সময় এসে একঘেয়েমি লাগবে, কিন্তু কাছের বড় ভাই বা বন্ধু যদি একসাথে ট্রেন জার্নি করতে পারেন, ট্রেন জার্নির মতো মজা আপনি আর কোথাও পাবেন না। তবে কুষ্টিয়া যে আমাদের ট্রেনটি মনে হলো খাদ্য গুদামের মতো হয়ে গেছে।
আমরা কি গন্তব্যে চলে আসলাম? আমরা গন্তব্যে চলে আসলাম। প্রচুর ভিড়, গরম, আর কি পানি পিপাসা লেগেছে।
খুব সুন্দর মানে
খুব সুন্দর, মানে এত সুন্দর জার্নি হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগতেছে। এখন যাওয়ার সময় ইনশাল্লাহ আমরা দাঁড়িয়ে যাব।
ভোলার এটা এই মানে ভ্রমণটা ভোলার মতো না।
হ্যাঁ, প্রচুর ভালো ভ্রমণ এবং হ্যাঁ,
হ্যাঁ, সেই আলমডাঙ্গা থেকে শুরু করছি, এখন পর্যন্ত এই শেষ মেশে সিট পেলাম।
ও রাজশাহী এসে সিট পেয়েছি, যতক্ষণ খুশি ততক্ষণ বসতে পারবো।
রাজশাহী এসে আমরা সিট পেয়েছি।
আর বেশ ভ্রমণটা অনেক ভালো ছিল। এখন আমরা নামবো, যদিও অনেক ভিড়, ভিড়ের মধ্যে প্রচুর সতর্কতার সাথে নামতে হবে। তো আমরা বসে আছি, এই যে বড় ভাই রয়েছে।
হঠাৎ করে আমদানি রপ্তানি
আর দেখি নামি, দাঁড়াও।
তাই
তো এই মুহূর্তে আমরা নেমে যাচ্ছি, প্রচুর ভিড়। আর আজকে সব থেকে বেশি গরম ছিল। আজকে জার্নিটা খুব ভালো ছিল মোটামুটি সব কিছু।
একটা ঘাটতি ছিল, সেটা ঘাটতিটা বলে দিন, কি ঘাটতি ছিল?
একটা অবশ্য বড় ভাইয়ের একটা ঘাটতি ছিল, সেই ঘাটতিটা পূরণ করতে পারি নাই, দেখি যাওয়ার পথে ঘাটতি পূরণ করা যায় কিনা। বড় ভাই আগান। তো এই মুহূর্তে নেমে গেলাম আমরা। এই বড় আরেক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এই যে বড় ভাই, সব মিলিয়ে নেমে গেলাম। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন না?
যান, ভালো মতো দিয়ে আসেন, যান।
প্রচুর যাত্রী নেমে গেছে এবং প্রচুর ভিড় চারদিকে।
এই আসেন, এই আসো, এই আসো, এই কমনে গেল রে, সে কমনে গেল আমাকে সেটা।
আজকে বিকালবেলা প্রচুর ঘুরতে হবে এবং আকাশের অবস্থাও আজকে মোটামুটি অন্য দিনের থেকে অনেক ভালো, কারণ আজকে মেঘটা নাই। তো আমরা কম্পার্টমেন্টে নামার পরে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। আমরা বড় ভাইয়ের সাথে আছে, তো যে আবার কথা হবে। আল্লাহ হাফেজ। এতক্ষণে আমাদের যে টেনে নিয়ে আসলো এটা সেই ইঞ্জিন, এত বড় একটা ট্রেন, এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনে টেনে নিয়ে আসলো। আরেকটা আরেকটা ট্রেন যাবে। আর এটা সেই রেল স্টেশন। রেল স্টেশনটা বেশ অনেক সুন্দর, আর উপরে যে ভিউ, এই আকাশের ভিউটা অনেক সুন্দর। তো আজকে ট্রেন জার্নি ওভারঅল খুবই ভালো লাগলো, যদিও দাঁড়িয়ে আসতে হয়েছে, প্রচুর গরম ছিল। সেই সাথে বলতে চাই যে যে কোনো ভ্রমণে সবসময় পানি কাছে রাখবেন। পানি সাথে থাকলে অনেকটা যে মাথা যন্ত্রণা হয়, পানি নিয়মিত খেলে মাথা যন্ত্রণা হবে, যেহেতু অনেক গরম, প্রচুর গরম। আমরা গেট পার হলাম যেখানে টিকিট চেক করে, তো সেখান থেকে পার হয়ে আমরা একদম শহরের দিকে যাচ্ছি এখন। আর আজকে যেহেতু প্রচুর রোদ, আমরা চেষ্টা করব যে ছাউনিওয়ালা গাড়িগুলো আছে সেই ছাউনি গাড়িতে যাওয়ার জন্য। এখানকার যে রেল স্টেশনের যে ডিজাইনটা খুবই ইউনিক, দেখেন প্রচণ্ড ইউনিক। এদিকে ট্রেনের টিকিট কাটার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে লাইন ধরে। আর এইদিক হলো সামনের দিকটা। তো সব মিলিয়ে এখানে প্রচুর মানুষ, প্রত্যেকদিন প্রচুর গ্যাদারিং হয়। আর এই সাইডটা হলো বাইর হওয়ার জন্য।
দেখুন বাইরের দৃশ্যটা দেখুন, এখানেও প্রচুর মানুষ যাচ্ছে এবং অনেক মানুষ আসার জন্য কিন্তু রেডি। আর বাইরের দৃশ্য এত সুন্দর লাগার কারণ হলো এখানে গার্ডেনিং করা আছে, বিভিন্ন ফুলের গাছ, যা অন্যান্য স্টেশনগুলোতে দেখিনি। এখানে দেখুন কত সুন্দর লাগছে পরিপাটি। আর বন্ধুরা, এখানে আপনারা যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন যাওয়ার পথেই টিকিট কাটতে, কারণ ফিরতি টিকিট এখানে খুবই কম পাওয়া যায়। তো আমি দেখাই, ভিউটা দেখাই, দারুণ। রাজশাহী railway station. আমরা এতক্ষণে আসলাম চুয়াডাঙ্গা থেকে রাজশাহী। এখন আমরা ওই সামনে থেকে গাড়ি নেব। তার আগে আমার সাথে যে ভাইয়েরা ছিল তারা রিটার্ন টিকিট কাটতে গেছে। টিকিটগুলো নিয়ে আসলে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
সকালে যখন আমরা রওনা করেছিলাম ভাবছিলাম হয়তো যেতে যেতে বিকাল হয়ে যাবে, কিন্তু আমরা দুপুরের মধ্যে পৌঁছে গেলাম। আজকের জার্নিটা স্মরণীয় হয়ে থাকবে। যাওয়ার পথে আবার দেখাবো যাওয়ার জার্নি।
তো বন্ধুরা, আজকের ব্লগে এই পর্যন্তই। এখন পর্যন্ত সারাদিনের যে ইয়ে দেখালাম ট্রেনের জার্নি, এই ট্রেন জার্নিটার পর্ব এখানেই শেষ হবে এবং এরপরে বিকালে আমরা ঘুরতে বের হব, পরবর্তীতে ব্লগে দেখতে পাবেন। এবং এরপরে যেটা করব সেটা হলো বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাব, তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো সারব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। রাজশাহীর এই রেল স্টেশন থেকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।